Guys দেখো, আমার ফ্রেন্ড লিস্টে আছে একটা মেয়ে লাইভ স্ট্রিমার, যে কিনা ফেস ক্যাম দিয়ে লাইভ স্ট্রিম করে, আর সে এখন লাইভ স্ট্রিমে আছে। লাইভ স্ট্রিমে থাকা অবস্থায় যখন সে টিম কোড দিবে তার টিম কোডে যাব আর তাকে একটা কঠিন চ্যালেঞ্জ দিব যেটা সে কখনোই কমপ্লিট করতে পারবে না।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
গাইস টিম কোড দিচ্ছে দিচ্ছে।
গাইস এখন আমি টিম কোড দিব।
গাইস টিম কোড নিয়ে আমি তার টিমে যাই। গাইস চলে আসছি চলে আসছি।
अभी मजा आएगा ना भिड़ो।
এই তারা কি অবস্থা?
ওরে নদী আপু তুমি আসছো, ভালোই হয়েছে তুমি আসছো।
अच्छा
रुक तेरे को बताते।
গাইস এখন যখন কঠিন চ্যালেঞ্জ দিব তখন বুঝতে পারবে আমি এসে ভালো করছি নাকি খারাপ করছি।
এখন আমি তোমাকে একটা কঠিন চ্যালেঞ্জ দিব।
কি হলো বিষয়টা? আমি ওকে চ্যালেঞ্জ দিতে আসলাম আর মেয়ে দেখে আমাকেই চ্যালেঞ্জ দিচ্ছে।
কুছ ভি
না গাইস ভয় পাওয়া যাবে না, আগে শুনি ও কি চ্যালেঞ্জ দেয়। ও হয়তো অনেক বড় কঠিন চ্যালেঞ্জ দিবে আমাকে, আমি তো কমপ্লিট করতে পারবো না। আচ্ছা তাও আমি বড় বড় কথা বলবো, এমন ভাব করব যাতে মনে হয় যে আমি সবকিছুই পারবো। হ্যাঁ বলো কি চ্যালেঞ্জ?
তোমাকে আমার সাথে এক ম্যাচ খেলতে হবে এবং আমার থেকে বেশি কিল করে বুইয়া আনতে হবে।
কি বললে এটা তুমি? তুমি আছো ডায়মন্ড থ্রিতে আর আমাকে দেখো আমি হিরোইক ফাইভ স্টারে আছি। তুমি আমার থেকে বেশি কিল জীবনেও করতে পারবা না, কারণ আমি হলাম প্রো গার্ল।
নিজেকে বাংলাদেশের নাম্বার ওয়ান প্রো গার্ল দাবি করো?
হ্যাঁ
হ্যাঁ দাবি করি, তাই কি হয়েছে?
আজকে সব প্রোনেস বের হয়ে যাবে যদি আমার থেকে বেশি কিল করে বুইয়া না আনতে পারো, আর প্রমাণ হয়ে যাবে তুমি যে এক নাম্বারের নুবড়ি।
ও ভাই মারো মুঝে মারো।
না গাইস মেয়েটার সাথে আসছিলাম মজা করতে, মেয়েটা দেখে আমাকে সত্যি অপমান করে কথা বলতেছে। গাইস আজকে তো ওই শেষ, ও যতগুলা কিল করবে তার ডাবল এর ডাবল কিল যদি আমি না করছি আমার নামও নদী না।
সিস্টেম পার দেंगे।
স্কোয়াড দাও, আমার প্লেয়ার ডাকি। দাঁড়াও গাইস আমার বন্ধু এনএসপি কে ডাকি। আজকে এনিমিগুলারে মাইরা বট্টা করমু।
ওরে কি ব্যাপার, দুই বটলি দেখি এক গ্রুপে।
কি তুই আমাকে বটলি বলতেছস? অন্যদের সামনে আমাকে অপমান করতেছিস?
তোদের মতো বটলি সটলি নিয়ে ম্যাচের ভিতরে গেলে আমাদের মান সম্মান সব শেষ হয়ে যাবে। এনিমিরা আসবে আর তোদেরকে মেরে মেরে ফ্রি কিল নিবে। আর যখন কিল প্যাডে আমার নাম দেখবে ভাববে যে এনএসপি দুই বটলিরে নিয়ে আসছে গেম খেলতে। এই যা বটলি, তোদের মতো বটলির সাথে আমি খেলবো না। দুই বটলি আবার একজোট হইছস, বটলি সটলি কোথাকার বট শট।
গজব বেইজ্জতি হ্যায়।
দূর চুপ কর, আমি এখন এক ম্যাচ গেম খেলবো, তারা থেকে বেশি কিল করতে হবে বুঝছিস? তোর ড্রেসটা দে, তোর ড্রেসটা পরে খেলমু। সুকুনার তো অনেক শক্তি, সুকুনার পাওয়ার ইউজ করে এনিমিগুলাকে পিটামু। দে তোর ড্রেসটা দে।
এই যা ভাগ, গরিব ফকিরনিদের আমি আমার এইসব দামি ড্রেস দিই না, তুই তো এক নম্বরের ফকিরনি।
মানে
এটা কোনো কথা?
সব দিন এসে আমার থেকে ড্রেস নেস, বটলি কথাকার, কিছু নেসো না টেসো না, শুধু আমার কাছে খুঁজোস ড্রেস। দিব না তোর মতো গরিব ফকিন্নিরে আমার ড্রেস। ভাগ।
বেশি বকলে তোর আইডিটাই নিয়ে নিব। দে ড্রেসটা।
ভালো হয়ে যাও মাসুদ।
প্লিজ আমাকে ক্ষমা করে দিন, আমার ভুল হয়েছে।
দে শালা তোর ড্রেস দে। হ্যাঁ এবার হইছে গাইস, সুকুনা বান্ডেল পরে এনিমিদেরকে পিটায়া একদম লালে লাল করে দিমু। আর যদি এনিমিদেরকে না পিটাইতে পারি, আমি যদি পিটানি খেয়ে যাই, তোমরা আবার কমেন্ট বক্সে আমাকে বইকো না। ওরে ম্যাচ স্টার্ট হয়ে গেছে সাথে সাথে। গাইস খেলা হবে। গাইস ম্যাচের ভিতরে চলে এসেছি। প্রথমেই নামলাম ক্লক টাওয়ার। পিকে নামবো না, কারণ আমার সাথে তিনটা বট আছে। না মানে আমি নিজেই বট তো, তাই আর পিকে নামলাম না। হুম এবার হাসাহাসি বাদ দাও। দেখো ভাই কত প্লেয়ার নামতেছে, আমি তো সবার আগে এলিমিনেটেড হব। দাঁড়াও, এদেরকে মারতেই হবে যেমনেই হোক। একটা গানের উপরে নেমে গেছি। এনিমি কোথায় এবার? আরে এনিমিটা তো আমার ভয়ে ভাইগা গেল। গাইস ঘরের উপরে প্লেয়ার আছে, দাঁড়াও সবগুলোকে মেরে দিব। নকডাউন। ভাই এবার তো এনিমিগুলো আমাকেই ঘিরা ধরছে, এবার তো মনে হচ্ছে আমি মরবো। গাইস ওই দেখো এনএসপি রে মাইরা দিতেছে, আমি পিছন দিয়ে বাইকে যাইতেছি। শালার হচ্ছে বাঁচামু না, ভাগো ইয়াসে। ওরে শালা আমারে দেখতে পাইছে রে, তাড়া তোরে মারমু। নক পাওয়ার অফ সুকুনা। শালা বেশি জ্বালাইছে আমারে। গাইস এরপর অন্য এনিমিরা এসে আমাকে মেরে দিছে, আর আমি রিভাইভ পেয়ে নেমে গেছি। দেখো সামনে একটা প্লেয়ার, তো তাকে আমি নক করে দিছি। আমার কিল হয়ে গেছে তিনটা। জানি না ওরা কে কয়টা কিল করছে, আমি তো তিনটা কিল ডান করে ফেলছি। সামনে আর একটা প্লেয়ার, দাঁড়াও এনএসপি রিভাইভ করি। আয় রে খোদা, আমি জানতাম আমার সাথে এরকমটাই হবে। রিভাইভ করতে আসলে আমার সাথে এরকম হয়। দূর।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
গাইস সামনে একটা প্লেয়ার আছে, ওইটাকে এখন মারবো। আরে অল লাগাই নিছে, দাঁড়া আজকে তুই শেষ।
নদী তোর সামনে ছাদের উপরে একটা প্লেয়ার আছে, এই কিলটা আমার, এটা ভুলেও তুই নিস না।
ও আচ্ছা, তোর আগেই কিলটা করে ফেললাম। Thanks এনিমির লোকেশন বলে দেওয়ার জন্য।
ওরে নুবি, এখানে দুই তিনটা এনিমি আমার উপর রাশ দিয়ে দিতেছে, বাসা আমারে দিল, আমারে নক কইরা। Wow nice game play, you can do it নদী।
আরে দাঁড়া দাঁড়া থাম, তুই মরমু, আমি তোর বকা শুই না। ওয়েট কর, সবাইকেই মাইরা দিব।
কি ভাই তুই পুরো টিম ওয়াইপ আউট করে দিলি।
হ্যাঁ দাঁড়া, আর একটা প্লেয়ার আছে, ওকেও মারবো।
মাইরা দিছি। Power of O B fifty two update and Sukuna bundle. তাই সামনে একটা প্লেয়ার ছিল, তাকে আমি মেরে দিছি। আর তোমরা আমার সিগমা আইডি দেখে আবার অজ্ঞান হয়ে যাও না। গেম প্লে ভালো লাগলে লাইক করে দিও, আর না ভালো লাগলেও লাইক করে দিও, ঠিক আছে? দেখো আমার আটটা কিল হয়ে গেছে। গাইস গাইস দেখো এখানে কি হয়, উপরে একটা ক্যাম্পার ক্যাম্প করে আছে, আর তারা মেয়েটা যে গেছে ওকে নক করে দিছে বেচারি।
আরে।
আচ্ছা আমরা একটু বুদ্ধি খাটিয়ে যাব, তা নাহলে আমাদেরকেও মেরে দিবে। আজকে তো ওরে মেরেই ছাড়বো। ওই পোলাটা ক্যাম্প করে অনেকক্ষণ ধরে বসে আছে উপরে, যে যাচ্ছে তাকে মেরে দিচ্ছে। ওই দেখো ওয়াল দিয়ে প্যাক করে নিছে। এনএসপি ওয়াল ভাঙ, ওয়াল ভাঙ। ওরে শালা, কয়টা ওয়াল ওর কাছে, ও তো খালি ওয়ালই লাগাইতেছে।
বাইরে ভাই বুঝলাম না, শালার পুত কি ডিম পাড়তাছে নাকি ওয়াল পাড়তাছে? আলার পুত এই নিয়ে মনে হয় আট দশটা ওয়াল মাইরা দিছে, আর এদিকে আমার সব এমন শেষ, ওয়ালই ভাঙতেছে না।
আমার কাছেও তো এমন নয়, আমিও তো ওয়াল ভাঙতে পারতেছি না।
আরে তোর কাছে যদি ব্লু টোকেন গুলো থাকে তাহলে তুই হাতুড়ি কিনা ল, হাতুড়ি কিনা ভাঙ, তাহলে তাড়াতাড়ি ভাঙতে পারবি।
হ হ দাঁড়া, ওবি ফিফটি টু আপডেটে তো হাতুড়ি দিয়ে মারলে অল ভাঙা যায়, ভুলেই গেছি। দাঁড়া, হাতুড়ি কিনা নয়, কিনা ফেলছি, এবার অল ভাঙে ফেলবো। তুই মারবি না এনিমিটাকে।
আয় আয় রে বান্ধবী, তোর কিলটা খাইয়া দিলাম, সরি।
वाह क्या सीन है।
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे।
ধুর, এত কষ্ট করতেছিলাম এনিমিটাকে মারার জন্য, শালা আমার কিলটাই নিয়ে নিল। গাইস লাস্ট প্লেয়ার আছে, লাস্ট প্লেয়ার আমার টিমমেট একটাকে ডোমেনের ভিতরে নিয়ে গেছে, দাঁড়াও আসুক তারপরে পিটামো। বুইয়া তো আমাদেরই। লাইভ স্ট্রিমার মেয়েটা আমাকে বলছিল ওর থেকে বেশি কিল করে বুইয়া করতে হবে। দেখা যাক ও কয় কিল করছে। আমি তো নয় কিল করতে পারছি, লাস্ট কিল করলে দশ কিল হবে। আয় আয়, আমার হেডশট মাইরা দিছে। ও শিট, শালা নিজেও জোনে এলিমিনেট হয়েছে, আমারে মেরে ওরে এলিমিনেট হইতে হলো, এটা কোনো কথা? দেখো গাইস, আমি সবার থেকে বেশি কিল করছি।